এই শীতের সিজনে ব্যবসা কেমন চলছে?
আছে, একরকম আছে, খারাপ না।
মোটামুটি। গতবারের চাইতে ভালো?
হ্যাঁ, একটু ভালো।
পাতাকপি কত করে?
পাতাকপি 30টা পিস বেচতেছি, 25 বেচতেছি। হ্যাঁ, হ্যাঁ, 30, 25 পাতাকপি।
পাতাকপি।
সিরাজগঞ্জে এনায়েতপুর হাটে শুক্রবারে এই হাট লাগে। খুবই সুন্দর সুন্দর তরু তরকারি এই এনায়েতপুর হাটে পাওয়া যায়। বিভিন্ন ক্রেতাইরা বিক্রি করে সকাল 6টা থেকে বিকেল 5টা পর্যন্ত। এই এনায়েতপুর হাটে নানান টাটকা সবজিগুলা বিক্রি করা হয় পাইকারি এবং খুচরা দামে। বর্তমান সময় শীতের সিজন। শীতের সিজনে তরু তরকারি আমদানি বেশি হয় এনায়েতপুর হাটে আরও বিভিন্ন বাজারে। এখানে দেখতে পাচ্ছেন পেঁপে, টাটকা টাটকা চৌড়া তরকারি। চরে থেকে তরু তরকারি এনে বিক্রি করে এনায়েতপুর হাটে। বর্তমান শীতের সিজনে তরু তরকারি আমদানি বেশি হয়। গরমের চাইতে শীতের সিজনে তরু তরকারি আমদানি বেশি। এভাবেই প্রতিনিয়ত চলছে এনায়েতপুর হাট।